IELTS নামটা শুনলেই আমাদের অনেকের ভয়ে জ্বর চলে আসে, কিন্তু IELTS কি সত্যি ভয়ের? হাই, আসসালামু আলাইকুম। আমি farhan alvee, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওটা IELTS নিয়ে। আমরা যারা বাঙালি স্টুডেন্ট আছি তাদের একটা বড় অংশ আমরা IELTS কিন্তু মারাত্মক রকমের ভয় পাই, ইনক্লুডিং মি। আমিও IELTS অনেক ভয় পেতাম। অ্যান্ড আমরা আসলে কেন ভয় পাই সেটা জানি না, এবং এই ভয় থেকে নিজেদেরকে কিভাবে কাটায় উঠতে পারবো, কিভাবে আমরা IELTS দিব সেই প্রসেসটাও সঠিক জানি না। সো আজকের ভিডিওতে আমি আসলে কোনো ম্যাজিক ট্রিক শেয়ার করবো না যার মাধ্যমে আপনি আসলে রাতারাতি IELTS এ সেভেন অর এইট পেয়ে যেতে পারেন। আজকের ভিডিওতে আমি আমার যে IELTS এর জার্নি রয়েছে সেই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করবো। হয়তো বা অনেকেই আপনাদের নিজেদের সাথে এটা রিলেট করতে পারবেন। আপনারা যারা এখন এই ভিডিওটা দেখছেন, আমি ধরে নিব যে আপনারা IELTS এর প্রিপারেশন নিচ্ছেন অথবা IELTS এর প্রিপারেশন নেওয়ার চিন্তা ভাবনা করছেন। সো এই ভিডিওতে আমি শুধুমাত্র আমার সাকসেস স্টোরিটা শেয়ার করবো না, আমার যে ফেলিওর রয়েছে সেটাও শেয়ার করবো। সো আশা করি যারা প্রিপারেশন নিচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা একটা খুবই হেল্পফুল এবং একটা মোটিভেশন হিসেবে কাজ করবে। So let's begin. আমার IELTS এর প্রিপারেশন শুরু হয় দুই হাজার বিশে। দুই হাজার উনিশের লাস্ট দিকে আমার গ্রাজুয়েশন কমপ্লিট হয় এবং দুই হাজার বিশে আমি IELTS এর প্রিপারেশনটা শুরু করি, কারণ দুই হাজার বিশে কিন্তু আমরা কোভিডের লকডাউনে পড়ে যাই এবং তখন আসলে বাসায় থাকি। এই লকডাউনে থাকা অবস্থায় চিন্তা করি যে আমার নিজের কিছু স্কিল ডেভেলপমেন্ট করা দরকার। তখন কিন্তু আমরা অনেকেই অনেক ধরনের কোর্স অনলাইনে করেছি। কোর্সেরা, ইউডেমি এগুলাতে অনেক ফ্রি কোর্স ছিল যারা স্টুডেন্ট ছিল তাদের জন্য। সো সেখানে কিন্তু অনেকগুলা কোর্স আমরা করতাম এবং অনেকে আসলে আমার মতো যারা ছিলেন কোভিডে তারা কিন্তু এই জিনিসটা করেছেন। সো তখন আসলে চিন্তা করছিলাম যে আমার IELTS এর প্রিপারেশনটা নেওয়া উচিত। অ্যান্ড সেই চিন্তা পর্যন্ত আসলে এই জিনিসটা ছিল। আমি কোভিডের লকডাউনে অনেক কিছুই করেছি, অনেক এক্সপেরিমেন্ট, অনেক স্কিল ডেভেলপমেন্টের কাজ করেছি, অনেক ওয়ার্কশপ, অনেক কোর্স, সব করার পরেও যে জিনিসটা করি না সেটা কি জানেন? সেটা হলো IELTS. IELTS বাদে আমি বাকি সব কিছুই করেছি। সো কোভিড চলে গেল দুই হাজার বাইশে, আমার মাস্টার্সের গ্রাজুয়েশন কমপ্লিট হয়ে গেল এবং তখন আমি আসলে জবে ঢুকে গেলাম। সো ওই যে IELTS preparation নেওয়ার কথা চিন্তা করছিলাম বা কোভিডের টাইমে চিন্তা করছিলাম যে IELTS দিব দিব, বাসায় বলছিলাম যে আমি IELTS দিব, সেই দিব পর্যন্তই রয়ে গেল। আমার আসলে আর IELTS দেওয়া হয় নাই, আমি প্রিপারেশনও নেওয়া হয় নাই। সো এটা ছিল আমার প্রথম ফেইলিওর আমি আসলে বলবো, কারণ তারপরে যখন জবে ঢুকে গেলাম দুই হাজার বাইশে এসে, তখন আসলে মাথা থেকে IELTS এর কিছু নাই, এই জিনিসটাই বাদ দিয়ে দিয়েছিলাম। সো তখন আসলে জব করতেছিলাম, তখন আমি একটা মার্কেটিং এজেন্সিতে ছিলাম এবং এজেন্সিগুলোতে যেটা হয় যে সবসময় ইভেন্ট নিয়ে ব্যস্ত থাকতাম অ্যান্ড এভাবেই চলছিল। তারপর আমি দুই হাজার তেইশে এসে আমার জব সুইচ করি, আমি একটা প্রাইভেট ব্যাংকে ঢুকে যাই। অ্যান্ড আপনারা যারা বাংলাদেশে থাকেন তারা অবশ্যই জানেন যে ব্যাংকের জব কীরকম হয়ে থাকে।
সকাল আটটায় আমার অফিসে যাওয়া লাগতো এবং আসতে আসতে রাত আটটা অথবা নয়টা এরকমও বেঁচে যেত। যদিও আমি কোনো ব্রাঞ্চে ছিলাম না, আমি হেড অফিসে ছিলাম এবং আমার অপারেশন ডিভিশনে ছিলাম, আমার ডিপার্টমেন্ট ছিল অ্যাকাউন্ট সার্ভিস ইউনিট। কিন্তু আমার ডিপার্টমেন্টে এত বেশি প্রেশার ছিল যে আমার মাঝে মাঝে শনিবারে অফিস করা লাগতো। সো এই এত প্রেশারের মধ্যে দুই হাজার তেইশের মাঝামাঝি এসে দুই হাজার তেইশের আগস্টে আমি চিন্তা করলাম যে না, আমাকে IELTS দেওয়াই লাগবে, আমি বাইরে যাব, এটা আমি ফিক্স করে ফেললাম। অ্যান্ড আগস্টে যখন আমি এটা ফিক্স করলাম যে আমি IELTS দিবই এবার, তারপরেও আমার তিন মাস লাগলো ওই প্রিপারেশনটা প্রপারলি শুরু করতে। আমি চিন্তা করছিলাম যে তখন আমার মাথায় ছিল যে আমি এত সকাল থেকে রাত পর্যন্ত অফিস করতেছি, অফিস করে আবার বাসায় আসতেছি, আমার আসলে ওই সময়টা আমি পাচ্ছিলাম না যে কখন আমি প্রিপারেশনটা নিব, কখন আমি বসবো। আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর চলে গেল, নভেম্বর চলে আসলো এবং তখন গিয়ে আমি সিরিয়াস হলাম। কারণ হলো যে আমার সঙ্গত কারণে আমার ফার্স্ট এবং লাস্ট টার্গেট ছিল সুইডেন, আমার সুইডেনে আসতে হবে এবং এই জন্যে সুইডেন অ্যাপ্লিকেশন ডেট কিন্তু ওপেন হয়ে যায় যে অক্টোবর থেকে, এবং যেটা অ্যাপ্লিকেশন ডেট থাকে, ডেডলাইন থাকে হলো জানুয়ারি ফিফটিন। সো নভেম্বর চলে আসছে, এখনো যদি আমি IELTS না দিই তাহলে আমি অ্যাপ্লাই করতে পারবো না। সো যেটা আমি করি, আমি বাসায় যাই, নভেম্বরের ছয় তারিখ হবে, অফিস করে বাসায় যাওয়ার পর আমি পরীক্ষার জন্য রেজিস্ট্রেশন করে ফেলি নভেম্বর চব্বিশ তারিখের। সো আমি যখন রেজিস্ট্রেশন করে ফেলি তখন আমার মাইন্ড সেট হয়ে যায় যে আমার চব্বিশ তারিখে পরীক্ষা দিতেই হবে। অ্যান্ড তখন আমি আসলে একটা রুটিন করে ফেলি যে আমি চিন্তা করি যে আমার কোন টাইমটা আসলে আমার প্রিপারেশন নেওয়া উচিত। রাতের বেলায় আসলে ওইভাবে প্রিপারেশন নেওয়া যাবে না, কারণ সারাদিন অফিস করে অনেক টায়ার্ড থাকি। সো আমি ভোরবেলায় ফজরের সময় উঠি, নামাজ পড়ে তখন দুই ঘন্টা আমি প্রত্যেকদিন আমার জন্য রাখি পড়াশোনা করার জন্য, IELTS প্রিপারেশনের জন্য। সো সকালবেলায় ভোরবেলায় উঠে নামাজ পড়ে দুই ঘন্টা সাতটা পর্যন্ত আমি আসলে IELTS এর প্রিপারেশনটা শুরু করি। সো নভেম্বর সিক্স থেকে সিক্স থেকে চব্বিশ, এই পনেরো দিনের মতো প্রত্যেকদিন সকালে উঠে দুই ঘন্টা আমি প্র্যাকটিস করতাম এবং আমার কাছে কোনো কেমব্রিজের বই ছিল না, আমি শুধুমাত্র অনলাইন অনলাইনে mock test দিতাম। সো আমার কাছে যে জিনিসটা মনে হয়েছে যে IELTS এর সবচেয়ে বড় প্রিপারেশন হলো আমি যত আপনি যত বেশি প্র্যাকটিস করবেন। সো যত বেশি প্র্যাকটিস করবেন আপনার পরীক্ষা তত বেশি ভালো হবে। পড়াশোনা করে IELTS আসলে আপনি ভালো করতে পারবেন। আপনি গাদা গাদা ওয়ার্ড মুখস্থ করবেন, কোনো লাভ নাই। আপনার যত বেশি প্র্যাকটিস করবেন আপনি তত বেশি তত ফাস্ট আপনি পরীক্ষার হলে আনসার করতে পারবেন, যেহেতু এখানে একটা টাইমের ব্যাপার রয়েছে অ্যান্ড আপনার ফ্লুয়েন্সিটা তত বেশি আসবে। সো আমি প্রত্যেকদিন একদিন সকালবেলায় লিসেনিং, একদিন সকালবেলায় রিডিং, এভাবে প্রত্যেকদিন টেস্ট দিতে থাকলাম এবং নভেম্বরের চব্বিশ তারিখ আমি IELTS দিয়ে দিলাম। চব্বিশ তারিখ IELTS দেওয়ার পর আমার রেজাল্ট আসে ডিসেম্বরের এক তারিখে। আমি কম্পিউটার বেসড IELTS দিয়েছিলাম, কারণ আমার টাইপিং স্কিল অনেক ভালো, আমার হাতের লেখা তো ভালো না, সো আমি চিন্তা করলাম যে কম্পিউটার বেসড আমার জন্য ভালো হবে। সো এক তারিখে যখন রেজাল্ট আসে তখন আমি দেখলাম যে আমার স্কোর, IELTS স্কোর আসছে সিক্স এবং আপনার স্ক্রিনে এখন আমার IELTS স্কোর পুরোটা দেখতে পাচ্ছেন। সো সুইডেনের জন্য যেটা হয় যে সুইডেনের মিনিমাম রিকোয়ারমেন্ট হলো সিক্স পয়েন্ট ফাইভ। সো আমার এই স্কোর দিয়ে আমি সুইডেনে অ্যাপ্লাই করতে পারবো না। আমি প্রচণ্ড রকমের ফ্রাস্ট্রেটেড হয়ে গেছিলাম যে এবার তাহলে কি করব, আমি কি তাহলে এবার অ্যাপ্লাই করতে পারবো না। স্বাভাবিক, আপনারা যদি এই সিচুয়েশনে যারা থাকেন, অনেকে আছেন, আমাকে এইবারও অনেকে মেসেজ দিয়েছিলেন, ভাই আমার তো স্কোর সিক্স, আমি কি সুইডেনে অ্যাপ্লাই করতে পারবো? সো তাদের সিচুয়েশনটা আমি বুঝতে পারি যে পয়েন্ট ফাইভের জন্য অ্যাপ্লাই করতে পারতেছি না, এইটা আসলে একটা অনেক কষ্টের একটা ব্যাপার। সো একদিনের মধ্যে আমি আবারও ডিসিশন নিলাম যে না, আমি আবারও IELTS দিব। সো একদিন পরেই আমি আবারও IELTS এর জন্য রেজিস্ট্রেশন করে ফেলি। এবার রেজিস্ট্রেশন করি ডিসেম্বর বাইশে, ডিসেম্বর বাইশের যে স্লট ছিল সেটাতে। সো কম্পিউটার বেস দিলে যে সুবিধাটা সেটা হলো যে তিন থেকে চার দিনের মধ্যে আসলে রেজাল্টটা পাওয়া যায়। সো আমার প্ল্যান ছিল যে ডিসেম্বরের বাইশে আমি IELTS দিব, রেজাল্ট পেয়ে যাবো জানুয়ারি ফার্স্ট উইকের মধ্যে, দেন আমি অ্যাপ্লাই করে দিব, যেহেতু পনেরো তারিখের মধ্যে সময় আছে। সো এবারও সেম ওয়েতে আমি আবারও প্রিপারেশন নিলাম। প্রত্যেকদিন সকালে দুই ঘন্টা করে, একদিন লিসেনিং, একদিন রিডিং, রাইটিং এরটাও একটু প্র্যাকটিস করছিলাম, দেখছিলাম। এবং রাইটিং এর জন্য যদি আপনারা আমাকে বলেন যে ভাই রাইটিং এর জন্য আমি কিভাবে প্রিপারেশন নিব, তাহলে আমি একটাই সাজেস্ট করবো যে মাক্কারের যে বইগুলো আছে সেগুলো অবশ্যই ভাই দেখেন। সেগুলো যে সাবজেক্টগুলো আছে, সেই টপিকগুলো আছে, যে রাইটিং স্টাইল আছে, কয়েকটা দেখলে আপনি বুঝতে পারবেন যে কিভাবে আপনার লিখতে হবে। সো এইভাবে আবারও প্রিপারেশন চললো। এবার হলো বিশ দিনের মতো সময় পেলাম প্রিপারেশন নেওয়ার। প্রত্যেকটা দিন আমি সকালবেলায় উঠে এভাবে আমি প্রিপারেশন নিচ্ছিলাম এবং খুবই কষ্ট ছিল এই জিনিসটা, সারাদিন জব করে আবার ভোরবেলায় উঠে এভাবে পড়াশোনা করাটা। বাট আমার আসলে গোল ছিল এটাই যে আমাকে এইবার অ্যাপ্লাই করতেই হবে। সো ডিসেম্বরের বাইশ তারিখে আমি আবারও IELTS পরীক্ষা দিয়ে দিলাম। এবারের রেজাল্ট আমি অনেক তাড়াতাড়ি পেয়ে যাই কোনো একটা কারণে। ডিসেম্বরের পঁচিশ তারিখে আমি মেইল পাই আমার IELTS রেজাল্টে, অ্যান্ড এইবার আমি সিক্স পয়েন্ট ফাইভ পাই এবং এইবারের স্কোরটা আপনি দেখতে পাচ্ছেন আমার স্ক্রিনে। সো আমি খুবই খুশি ছিলাম এই দিন যে ফাইনালি আমি সিক্স পয়েন্ট ফাইভ পেয়েছি এবং এটাতে আমি খুশি ছিলাম। আমার এর চেয়ে বেশি পাওয়ার আসলে ইচ্ছাও ছিল না, কারণ আমার এটাই লাগতো অ্যাপ্লাই করার জন্যে। সো তখন আসলে মনে হলো, একটা রিয়েলাইজেশন আমার আসলো যে আপনি যদি কোনো একটা কাজে একদম ফোকাস থাকেন তাহলে এটা অ্যাচিভ করা আসলে পসিবল। যদিও আমার ক্ষেত্রে দুইবার দেওয়া লাগছে, দুইবার দুইবারের জন্য দুইবারের টাকাটাও দেওয়া লাগছে। সো এটা একটা ফ্রাস্ট্রেশনের ব্যাপার একজন স্টুডেন্টের জন্য যে এতগুলো টাকা আমার দুইবার দেওয়া লাগছে। বাট আলটিমেটলি যে হ্যাপিনেস সেটা হলো যে আমার স্কোরটা আমি ফাইনালি পেয়েছি। সো আমি যে এই দুইবার IELTS দিলাম, দিয়ে তারপর আমার স্কোরটা আমি পেলাম অ্যান্ড সুইডেনে অ্যাপ্লাই করলাম। সো এই স্টোরিটা কিন্তু আসলে কেউ জানে না। আমি আজকেই শেয়ার করলাম যে দুইবার এইরকম ভাবে আমাকে দেওয়া লাগছে IELTS টা। বাট আমার মতো আরো অনেকেরই এরকম স্টোরি আছে। অনেকে হয়তো বা একবার দিয়ে ফ্রাস্ট্রেটেড হয়ে যাচ্ছেন সো তাদের জন্য আমার মেসেজ হলো যে ভাই ফ্রাস্ট্রেটেড হয়েন না, কারণ আপনি যদি ট্রাই করেন তাহলে অবশ্যই আপনি পাবেন। এবং এখানে আমি একটা ট্রিক্স এটা বলবো যে আপনি আপনারা অনেকে আছেন যারা হলো যে আমার মতো, যারা যখন আমি ফার্স্ট IELTS preparation শুরু করেছিলাম তখন যেটা আমার সাথে হয়েছিল যে আমি শুধু প্রিপারেশন নিব নিব করে আসলে এক দুই বছর কাটায় দিছি, বাট প্রিপারেশনের কিছু হয় নাই। আপনাকে যেটা করতে হবে, আপনি যদি আজকে ডিসিশন নেন যে আপনি IELTS দিবেন, তাহলে আজকে রেজিস্ট্রেশন করে ফেলেন। রেজিস্ট্রেশন করা মানে কিন্তু আপনি এক মাসের অথবা দুই মাসের টাইম নিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। যখন আপনি রেজিস্ট্রেশন করে ফেলবেন তখন আপনি চিন্তা করবেন যে আমার পরীক্ষার ডেট চলে আসতেছে, তো আমাকে পড়তে হবে, আমাকে প্রিপারেশন নিতে হবে। তখন আপনি প্রিপারেশন নেবেন। এতগুলো টাকা দিয়ে রেজিস্ট্রেশন করছেন, অবশ্যই প্রিপারেশন নেবেন। সো যতক্ষণ আপনি রেজিস্ট্রেশন না করবেন ততক্ষণ আসলে আজকে না কালকে, সামনের মাস থেকে শুরু করব, এখন ভালো লাগতেছে না, এরকম করে আসলে সময় যাবে। সো সময় নষ্ট করেন না। যারা আসলে প্রিপারেশন নেবেন চিন্তা করছেন, আহ তারা এখনই রেজিস্ট্রেশন করে ফেলেন পরীক্ষার জন্য অ্যান্ড প্রিপারেশন নিতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। সো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমি আসলে আমার এই স্টোরিটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে ভিডিওটা করা, কারণ আমার পরিচিত অনেক মানুষজন অনেকে আমাকে বারবার এই কোয়েশ্চেনটা করেন যে সুইডেন IELTS লাগে কিনা এবং IELTS প্রিপারেশনটা কিভাবে নিব। এবং আমার কাছে মনে হয় যে আমরা শুরুতে যেটা হয় যে আমরা IELTS এর বিষয়টা বা পরীক্ষার বিষয়টা ভালো করে না বোঝার কারণে আমাদের প্রিপারেশনটা ভালো করে নেওয়া হয় না। সো প্রথমে আপনাকে যেটা করতে হবে, পড়াশোনা শুরু করার আগে আসলে IELTS এর যে মার্কিং রয়েছে, রিডিংসে কত, লিসেনিং এ কত, রাইটিং এ কত, কি কি পার্ট রয়েছে, এই সবগুলো নিয়ে প্রশ্নটা সম্পর্কে আপনার ভালো একটা ধারণা থাকা লাগবে। আপনি যদি পুরো কোয়েশ্চেনটা নিয়ে একটা ভালো ধারণা থাকে তাহলে আপনি নিজে ঠিক করতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি স্কোর বেশি করবেন, আপনার ওই টার্গেটটা আপনি করতে পারবেন। সো আশা করি আজকে ভিডিওটি ভালো লেগেছে এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার চ্যানেলে আমি সুইডেন রিলেটেড, যেহেতু আমি সুইডেনে থাকি, সুইডেন রিলেটেড বিভিন্ন ধরনের ভিডিও দিয়ে থাকি এবং স্টাডি ইন সুইডেন নিয়ে আমার চ্যানেলে একটি প্লেলিস্ট রয়েছে যেখানে সুইডেনে কিভাবে অ্যাপ্লাই করতে হয় এইসব নিয়ে সকল ইনফরমেশন রয়েছে এবং আমার চ্যানেলে আমার যে রেগুলার ব্লগ সেগুলো তো আছেই। So do subscribe and help me to grow, and অবশ্যই কমেন্টে জানাবেন আজকে ভিডিওটি কেমন লাগলো। দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। Bye bye.